দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশেই সামরিক বাহিনীর রাজনৈতিক সম্পৃক্ততা নতুন কিছু নয়। উনিশশো ষাট থেকে আশি সাল পর্যন্ত সময়ে ইন্দোনেশিয়া সুহার্তো, ফিলিপাইনে মার্কোস ও থাইল্যান্ডে বিভিন্ন সামরিক জান্তার শাসন এই অঞ্চলের রাজনৈতিক ইতিহাসের অংশ। নব্বইয়ের দশকে গণতন্ত্রের তৃতীয় ঢেউয়ের পর অনেকেই ভেবেছিলেন সামরিক শাসনের যুগ শেষ, যদিও এখন দেখা যাচ্ছে তার বিপরীত চিত্র। গত দশকে দক্ষিণ পূর্ব এশিয়ার একাধিক দেশের রাজনীতিতে সামরিক আধিপত্য ও সরাসরি ক্ষমতা গ্রহণের প্রবণতা লক্ষণীয়ভাবে বেড়েছে। মিয়ানমারে দুই হাজার একুশ সালের সেনা অভ্যুত্থান, ইন্দোনেশিয়ায় সাবেক সামরিক কমান্ডার প্রবায়ো সুবিয়ান্তোর ক্ষমতায় আরোহণ, থাইল্যান্ডের রাজনীতিতে সেনাবাহিনীর দীর্ঘস্থায়ী প্রভাব এবং ভিয়েতনাম ও কম্বোডিয়ায় সামরিক বেসামরিক নেতৃত্বের সমন্বয় এ অঞ্চলে সামরিক আধিপত্য আবারও রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে। কমিউনিস্ট শাসিত ভিয়েতনামের দায়িত্ব পালন করছেন দেশটির সেনাবাহিনীর সাবেক জেনারেল ও পুলিশের সাবেক পরিচালক লুয়ং কুয়ং। গত বছর ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন প্রাবায়ো সুবিয়ান্তো, যিনি দেশটির সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের কমান্ডার ছিলেন। সামরিক ক্ষমতার অপব্যবহারের অভিযোগে উনিশশো আটানব্বই সালে তাকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। মিয়ানমারেও দুই হাজার একুশ সাল থেকে চলছে জান্তা সরকার। কম্বোডিয়ার দীর্ঘ সময়ের শাসক হুন সেন দুই হাজার তেইশ সালে তার জ্যেষ্ঠ সন্তান হুন মানেতের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। হুন মানেত নিজেও দেশটির সেনাপ্রধান ছিলেন। থাই সেনাবাহিনী দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দেশটিকে নিয়ন্ত্রণ করেছে। এমনকি এখনও দেশটির রাজনীতিতে তাদের সক্রিয় প্রভাব সর্বজনবিদিত। শুধু ব্রুনাই, মালয়েশিয়া ও সিঙ্গাপুর সরকার ধারাবাহিকভাবে তাদের সামরিক বাহিনীর উপর নিয়ন্ত্রণ রাখতে পেরেছে। এর মধ্যে ব্রুনাই রাজতন্ত্র শাসিত দেশ, আর সিঙ্গাপুর ও মালয়েশিয়ার রাজনৈতিক দলগুলো দীর্ঘ সময় ধরে ঐতিহাসিকভাবে সামরিক প্রভাব এড়িয়ে চলতে সক্ষম হয়েছে। এমনকি ফিলিপাইনের রাজনীতিতেও একবার সামরিক বাহিনীর প্রভাব দেখা যায়। উনিশশো ছিয়াশি সালে দেশটির স্বৈরশাসক ফার্দিনান্দ মার্কোস গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন, যেখানে অংশ নেয় দেশটির সশস্ত্র বাহিনী। অবশ্য এরপর থেকে দেশটির রাজনীতিতে সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে দেখা যায়নি। সাম্প্রতিক সময়ে দক্ষিণ পূর্ব এশিয়ায় সামরিক আধিপত্য বৃদ্ধি প্রসঙ্গে Bangladesh সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বণিক বার্তাকে বলেন, সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন হওয়া দেশগুলোতে সেনাবাহিনী রাজনীতিতে জায়গা করে নিয়েছে। ইন্দোনেশিয়া ও ভিয়েতনামে এ ঘটনা ঘটেছে। ঔপনিবেশিক বা বহিঃশক্তি শাসনের হাত থেকে স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে সেনাবাহিনী সামনের সারিতে ভূমিকা রেখেছিল। সেই প্রাধান্যের জায়গা থেকে পরবর্তী সময়ে তারা রাজনীতিতে যুক্ত হয়ে পড়ে। এছাড়া জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর সংঘাত বা বিদ্রোহের কারণেও সেনাবাহিনী রাজনীতিতে আসার সুযোগ পায়। বিশ্লেষকদের অনেকে মনে করেন, দক্ষিণ পূর্ব এশিয়ার সামরিক নেতৃত্বের উত্থান মূলত বৈশ্বিক প্রবণতাকেই প্রতিফলিত করছে। সামরিক বাহিনীকে একসময় শাসক হিসেবে প্রায় বিলুপ্ত ধরা হতো, থাইল্যান্ডের মতো কয়েকটি ব্যতিক্রম বাদে। কিন্তু এখন তারা বিশ্বের বিভিন্ন স্থানে আবারও ক্ষমতা দখল করছে। আফ্রিকার সাহেল অঞ্চলে সাম্প্রতিক সামরিক অভ্যুত্থান এবং পাকিস্তান ও মিশরে সামরিক প্রভাবের পুনরুত্থান এই বৈশ্বিক পরিবর্তনের অংশ। এ বিষয়ে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইমামুজ্জামান চৌধুরী বীর বিক্রম বলেন, মূলত ক্ষমতার লোভ থেকে সেনাবাহিনী রাজনীতিতে যুক্ত হয়ে পড়ে। ওই দেশগুলোর সেনাবাহিনীর ধারণা হলো পিটিয়ে তারা ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে পারবে।
যদিও এটি কমে আসছে। মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে সামরিক আধিপত্য দুই হাজার চোদ্দ সাল থেকে বেড়ে চলেছে, যা অঞ্চলটিতে আগের কর্তৃত্ববাদী শাসনের প্রবণতার সঙ্গে মিল রয়েছে। তবে হঠাৎ করেই সামরিক আধিপত্যবাদের উত্থান ঘটেছে বিষয়টি তা নয়। এসব দেশের রাজনীতিতে সামরিক বাহিনীর প্রভাব আগে থেকে ছিল বলেই মনে করছেন বিশ্লেষকরা।